Altadighi eco forest, বন ও জঙ্গল, প্রকৃতির জীবন্ত কবিতা, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি শাখা জীবনের এক নতুন গল্প বলে। তাই তো আমি আজ আপনাদের নিয়ে এলাম জাতীয় উদ্যান altadighi. আজ আমি এই ভিডিওটি সাজিয়েছি আমার বাল্যকালের বন্ধুদের নিয়ে। এইরকম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন SM Rokon YouTube channel and Facebook পেজে। আমরা আক্কেলপুর থেকে আলতাদিঘির উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি এবং আমরা যে রুট দিয়ে যাচ্ছি এটি জয়পুরহাট টু আক্কেলপুরের হাইওয়ে রোড। এই রাস্তাটি আমার খুব পছন্দের একটি রাস্তা। যতবারই যাই না কেন এর প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। কিছু দূর যাওয়ার পরে আমরা নতুন একটি রাস্তা খুঁজে পাই, যে রাস্তায় আমি এর আগে কখনো আসিনি এবং altadighi যাওয়ার এটি আমার প্রথম অভিজ্ঞতা এই রাস্তা দিয়ে। অবশেষে ড্রাইভিং পরিবর্তন। এতক্ষণ আমার পিছনে যাকে দেখতে পাচ্ছিলেন সে হচ্ছে ইশতিয়াক আনসারী রাকিব। এখন রাকিব বাইক চালাচ্ছে আর আমি ক্যামেরা ধরে আছি। রাকিব সে খুবই ক্রিয়েটিভ একজন পিপল। সে বর্তমানে আমেরিকাতে পিএইচডিরত অবস্থায় আছে। দেশে আসছে এক মাসের জন্য ছুটিতে।
আমরা খুব কাছাকাছি চলে আসছি এবং রাস্তার পাশে একটি হোটেল থেকে হালকা নাস্তা করে নিই এবং কিছু খাবারও বেঁধে নেই, কারণ আলতাদিঘিতে এখন ভারী খাবারের দোকান তেমন নাই। আলতাদিঘিতে প্রবেশমুখে অবস্থান করছি এবং এটি জয়পুরহাট জেলা থেকে কাছে হওয়ার পরেও এটি মূলত নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার অবস্থিত। আপনারা যারা altadighi আসতে চান তারা নওগাঁ দিয়েও আসতে পারেন বা জয়পুরহাট দিয়েও আসতে পারেন। altadighi বনের ভিতরে প্রবেশ করার পরে সর্বপ্রথম আমরা যাই মেন পয়েন্ট, যে দিঘিটিকে কেন্দ্র করে এত কিছু এখানে তৈরি হয়েছে সেই জায়গাতে, এবং এইখানকার সৌন্দর্যকে আরও সুন্দরভাবে উপভোগ করার জন্য এখানে তৈরি হয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেটি এখানকার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বৃদ্ধি করেছে। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি আলতাদিঘির শেষ সীমানা এবং বাংলাদেশ ভারত সীমান্তর আন্তর্জাতিক সীমারেখার মিডল পয়েন্ট। দিঘির সৌন্দর্য এখন নাই বললে চলে, কারণ সংস্কারের নামে দুপাশের গাছগুলোকে কেটে এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য ছিল সেটিকে নষ্ট করে দেওয়া হয়ে গেছে। তাই আমরা এখানে বেশি সময় নষ্ট না করে বনের ভিতরে সৌন্দর্য দেখার জন্য রওনা দিই।
Altadighi, oh so bright. In your waters, the stars take flight. Your waves whisper tales of old. In your beauty, my heart takes hold. By your shores, the evening falls. In your calm, the night bird calls.
তোমার মাথা সহ না সারা?
না না, মাথা খারাপ।
Altadighi, so pure and deep.
engine stand দেখা দিল।
In your embrace, my
এটা কি এদিক দিয়ে বের হয়ে যাওয়া যাবে?
ওই রাস্তাটাই মনে হয় এদিক দিয়ে।
soul will sleep.
ভিতরে ঘুরি না,
চলতে চলতে আমরা বনের অনেকটাই ভিতরে চলে আসছি এবং আমার সহপাঠীরা এখানে উইয়ের ঢিবির সাথে ছবি উঠাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন এখানে গাড়ি রাখে আমরা বিভিন্ন দিকে এদিকে হাঁটাহাঁটি করি।
গাড়িগুলোকে আমরা একটি সাইড করে রেখে বনের মাঝে ঘুরতে থাকি এবং এখানকার শালবনের যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্যকে আপনাদের সামনে ক্ষুদ্র আকারে তুলে ধরার চেষ্টা করেছি। কেননা বেশিরভাগ travel ব্লগারদের আমি ভিডিও দেখেছি, তারা আলতা দিঘিতে আসে, এখানকার দিঘির ঐতিহ্য নিয়ে কথা বলে, দিঘির চারপাশে দু একটা ফুটেজ দেখায় এবং এখান থেকে শেষ করে দেয়। আলতা দিঘির ভেতরে এত সুন্দর একটা শালবন আছে, এটি অনেকেই জানে না। তাই আমি বনের ভিতরের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
দেখি দেখি দেখি, কি বড় রে।
এলাকাতে আছে,
এ সুরা কুটলে গেছে।
এলাকাতে আছে বড়।
আমরা যে রিয়েল
এত বড় একটা ক্যাটারপিলার দেখেছি আমাকে সামনে দিয়ে দৌড় মেরেছে।
রিয়েল বনে যে আসছি, এটাই তার প্রমাণ।
বান্দরবানে এবং ভালোই বড় বড় পাচ্ছিল, আমরা ভয় পাচ্ছি।
এটা কৃত্রিম বনে তো এই ধরনের ইয়ে পাওয়া যায় না। এখানে প্রচুর পরিমাণ মেসো বাঘ কিন্তু আছে, মেসো বাঘ, অজগর আছে, ইয়ার কি না, সিরিয়াসলি।
বনের ভেতরের যে বৈচিত্র্য যে কোনো প্রকৃতি প্রেমীকে মুগ্ধ করবে। এছাড়াও এইখানকার শালবন এবং অবকাঠামোর সৌন্দর্য সুন্দরবনের একাংশ বললে আমার মনে হয় ভুল হবে না।
বনের ঠিক মাঝামাঝি পর্যায়ে বলা যায়। এদিকে খুবই ভয়ানক উঁচু উঁচু উড়ের ঢিবি। রাকিব,
আছে কিনা দেখে দেখার জন্য যে ভিতরে আছে কিনা।
আমরা যে এখানে আসছি।
বেলা প্রায় শেষ, তাই আমরা সামান্য কিছু স্মৃতি ধারণ করে নিয়ে রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। এর সাথে বলতে চাই, আপনার মূল্যবান একটি কমেন্ট ও সাবস্ক্রাইবই হতে পারে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা। ধন্যবাদ।
By your shores, the evening falls. In your calm, the night bird calls. Altadighi, so pure and deep. In your embrace, my soul will sleep.